কিডনি রোগীদের ক্ষেত্রে আসলে প্রথমত যে যদি তার আগে থেকে সে একজন সিকেডি রোগী, মানে দীর্ঘমেয়াদী কিডনি রোগী তিনি হয়ে থাকেন, তাহলে হচ্ছে আমাদের তার কিডনির এই রোগটা কোন পর্যায়ে আছে সেটা আমাদেরকে আগে অ্যাড্রেস করতে হবে।
জি জি জি
যদি তার কিডনির রোগটা আসলে খুব খুব প্রাথমিক পর্যায়ে থাকে, অর্থাৎ ওয়ান টু এরকম স্টেজে থাকেন, তাহলে তিনি গর্ভধারণ করতে পারেন। তবে অবশ্যই তাকে বলে নিতে হবে তার গর্ভাবস্থার কিছু জটিলতার কথা এবং গর্ভ পরবর্তী মানে প্রসব পরবর্তী প্রসব পরবর্তী তার কিছু জটিলতার কথা, এবং সেই সাথে হচ্ছে গর্ভস্থ বাচ্চা যে যে আছে তারও কিন্তু কিছু জটিলতা হতে পারে।
জি গর্ভধারণ করে, আচ্ছা জি জি
এই সমস্ত রিস্কগুলো সম্পর্কে তাকে আমার অবশ্যই জানিয়ে নিতে হবে এবং সেই কথাগুলো বলে নিতে হবে যে হচ্ছে তার এটা হতে পারে যখন একদম কিডনির প্রাথমিক পর্যায়ে আছে, হ্যাঁ, কিডনির রোগটা, সেক্ষেত্রে নিতে পারেন।
হুম জি জি
তবে যেই কিডনির রোগীরা আসলে ক্রিয়েটিনিনের পরিমাণটা একটু বেশি, অর্থাৎ আমরা যদি সহজভাবে বলে থাকি যে ক্রিয়েটিনিন ফোর ফাইভ থ্রি এরকম আছে, তখন আসলে আমরা বলবো যে আসলে তাদের ক্ষেত্রে আসলে এই গর্ভধারণটা আপনার কিডনিকে অসম্ভব মানে ভীষণভাবে আসলে আপনার কিডনিকে ক্ষতির মুখে ফেলবে, ঠিক আছে? মানে আপনি তখন অবস্থাটা এমন হবে যে আপনার কি ক্রিয়েটিনিনটা হয়তো বা গর্ভ পূর্ববর্তী অবস্থায় থ্রি ছিল বা ফোর ছিল, দেখবেন যে আপনি আপনার প্রসব পরবর্তী অবস্থায় আপনার হঠাৎ করে আপনার এই ক্রিয়েটিনিনটা বেড়ে তখন আট নয় দশ হয়ে যাবে, হ্যাঁ, এবং আপনাকে তখন ডায়ালাইসিসে চলে যেতে হবে, যেটা হয়তো আপনি গর্ভধারণ না করলে আপনার এটা হওয়ার সম্ভাবনাটা অনেক কম ছিল এবং সেটা হলেও সেটা অনেক পরে সেটা হতে পারতো।
জি জি চলে যেতে হবে, কম ছিল। জি
আপনি সেই কাজটা না করে আপনি ইমিডিয়েটলি দেখা গেল আপনার তখন ডায়ালাইসিস চলে গেলেন আপনি।
হুম
তাহলে এই জিনিসগুলোকে তাদেরকে বলতে হবে এবং সেই সাথে তো অবশ্যই মানে গর্ভকালীন সময়ে জটিলতাগুলো সম্পর্কে তাকে জানাতে হবে, হ্যাঁ, এবং আমরা অবশ্যই তাদেরকে আসলে আমরা যেটা বলবো যে তাদেরকে আসলে আমরা বোঝাবো যে আসলে সিকেডি রোগীদের জন্য গর্ভধারণটা অসম্ভব ঝুঁকিপূর্ণ এবং এটা আসলে না করাটাই ভালো।
জি জি জি।